Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল সোমবার। সোমবার সকাল। আমি না এতক্ষণ জানলা দিয়ে দেখছিলাম, কি বলতো, একটা বিড়ালের বাচ্চা ওই পাশে বোধহয় পড়ে গেছে। একটা বাচ্চার মানে একটা বিড়ালের তিন চারটে বাচ্চা কদিন ধরে দেখছি ওই পাঁচিলের ওপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে ম্যাও ম্যাও করে। এবার একটা বাচ্চা এপাশে মনে হয় পড়ে গেছে, এবার সে ওর মায় আর কি ঘাড় ধরে নিয়ে চলে গেল আর কি, ঘাড়ে কামড়ে নিয়ে যায় না, তাই জানলা দিয়ে দেখছিলাম। তারপর ওই ঘরটা পরিষ্কার করে গুছিয়ে রেখে এসে এই ঘরের বিছানার ওপরে দেখছি জামা কাপড় রয়েছে। এই গেঞ্জিটা এই জানলায় মেলা ছিল, এবার দেখছি না পিঁপড়ে হয়ে গেছে গেঞ্জির ভেতরে। আমি ভাবছি যে ধোয়া কাচা গেঞ্জিতে কি করে পিঁপড়ে হলো, কিছু কি লেগে আছে? তারপরে দেখছি না, আর কোনোটাই হয়নি। ওইটার মধ্যে ওই ইঁদুর, একটা ইঁদুরের আমদানি হয়েছে আমাদের ঘরে, সেই ইঁদুরটা হয়তো কোনো সময় একটা নকুলদানা নিয়ে গিয়ে ওই ওপরটাই রেখেছে জানলার ওপর, এবার সেটাই ছিল। এবার এই গেঞ্জির মধ্যে দেখছি ওই নকুলদানার খাওয়া এক টুকরো লেগে রয়েছে, তার মধ্যেই হচ্ছে ওই পিঁপড়েটা ধরেছে। তাই সব ঝেড়ে ঝুড়ে আবার একটু রোদ্রে রেখে দিলাম, মেলে রাখলাম, কাঁচা গেঞ্জি তো, পিঁপড়ে চলে গেলে তারপরে আবার রাখবো। এবার বিছানার উপরে রেখেছি না এই গেঞ্জিটা, জামা প্যান্ট সব কিছুতেই হয়ে গেছিলো, সব দেখছি ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কার করলাম। আর সকালবেলা ঠাকুরের বাসন মেজে নিয়েছিলাম, মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে অনেকক্ষণ আগে, এখন তো প্রায় 11:30 হয়তো বাজে। তো এখন ওই মানে রোদ্রের মধ্যে ছিল তো বাসনগুলো ঠিকঠাক মানে শুকিয়ে গেছে, তাই জল ঝরে গেছে, গুটিয়ে রাখলাম। এবার চলে আসলাম রান্না করতে। আমি এদিকে ভাত আর হচ্ছে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ বসিয়ে রেখেই ওই কাজগুলো করছিলাম, ঘরের কাজগুলো। আজকে ডিমের ঝোল ভাত রান্না হবে। আর এখন জানো তো কালকের ভিডিওটা আমি মানে শেষ করে রেখে আসলাম, এখনও এডিট বাকি রয়েছে, এডিট করতে হবে। কালকে সেই ওই যে ভিডিও আর বানানো হয়নি, সন্ধ্যের পর থেকে আর করা হয়নি। আসলে বাড়িতে কেউ আসলে না তখন আর হয় না, হয়ে ওঠে না। এবার ভিডিও হয়ে গেছে একদম ছোট, এডিটও হয়নি, এখন সেই কাজগুলো সবই এখন করতে হবে। তো যাই হোক, এখানে দেখো ডিমটা ছাড়িয়ে নিলাম। এদিকে রান্নাটাও তো করতে হবে, রান্না এডিট সব সকালবেলা একবারে মানে এত ঘাড়ের পাড়ে চাপ হয়ে যায়। আর রাত্রেবেলাটা এখন আর আমি জাগি না, আগে রাত জেগে এডিট করতাম আর আমার খুব শরীর খারাপ করতো সকালবেলা উঠে। সকালে তো এমনিও আমার সকাল সকাল উঠতে পারি না, তাও মানে শরীর টায়ার্ড থাকে সকালবেলা, তো ওই জন্য আমি না রাত জেগে আর ওই এডিটের কাজটা করি না। আর ভয়েস ওভার দিতে গেলে কি ফ্যান ট্যান অফ করে তো দিতে হয়। আর এবার তখন আমি ধরো ওই ঘরে ওরা সব শুয়ে রয়েছে, আমি যদি এখন ফ্যান অফ করে ভয়েস ওভার দিতে যাই তখন ওরা তো ঘুমে <laughs> মানে আমি তো পারবোও না, আর ওদেরও ঘুম ভেঙে যাবে। আর দিনের বেলা দিলে কি জানলা টানলা খোলা থাকে, জানলার পাশে বসে বসে ভয়েস ওভার দেওয়াও যায়, কোনো অসুবিধা হয় না, ফ্যান অফ করলেও প্রবলেম নেই। তো ওই কারণেই আর রাত্রেবেলাটা আর করা হয় না। তো এদিকে দেখো ডিম রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ডাল কালকে করেছিলাম, মুসুরির ডাল আছে, কালকে একটু উচ্ছের কি করেছিলাম যেন, উচ্ছে চচ্চড়ি না কি একটা করেছিলাম, সেইটাও আছে, ওই ঝুড়ি দিয়ে ঢাকা আছে টেবিলে পরে। আমার মনে পড়ছে না এখন এই মুহূর্তে কি করেছি, এই দুদিন আগে হয়ে গেছে না ব্লগ। আর আজকে কিন্তু মঙ্গলবার বুধবার দুদিনেরটা একসাথে করে দিয়ে দিলাম, কারণ কালকে গ্যাপ গেছে, কালকে আমি ভিডিও মানে বুধবারের দিন ভিডিও দিতে পারিনি। এটা তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি বসে বসে বৃহস্পতিবার সকাল।
আর আমার পাশে কাঠপাতা কারখানা চলছে, মেশিন চলছে, কি আওয়াজ আসছে জানি না এখন ভয়েস ওভারের মধ্যে আওয়াজটা যাচ্ছে কিনা, কিন্তু আমার কানে তো আসছে থেকে থেকে আওয়াজ। তো এখানে এই যে শসা একটু কেটে নিলাম, পেঁয়াজ, একটু লেবু, মানে স্যালাডের জন্য আর কি কেটে রাখছি। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ডিম আলুটা ভেজে তুলে নেব। আলুটা বড় বড় পিস করেই রেখেছি, যাতে মানে সেদ্ধ করে নিয়েছি তো আর বেশি কষানোর সময় বেশি একটা চাপ নিতে হবে না। আর বাবাই তো আজকে ওই বাড়িতে মানে কালকে চলে গেছে, কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার। তো বাবাই কালকে আগামীকাল আসবে। তা আজকে বিকেলটা ভেবেছিলাম ওই মার বাড়িতে যাব, অনেক দিন যাওয়া হয় না, সেই মানে দুর্গাপুজোর আগে গেছি, তা যাওয়া হয় না। তা দেখি এখন বিকেলবেলা যেতে পারি কি না, মানে যাবো যাবো এটা তো ভাবছি, তাও আমার মন না মতই দেখা গেল যেতে পারলাম না সন্ধ্যেবেলা করে। ওই জন্য একেবারে দুবেলা রান্নাই করে রাখছি। 4টে 5টা ডিম রান্না করেছি, দিদিভাইদের একটা দেবো আর আমাদের দুবেলা 4টে থাকবে। তাও তো সেই রাত্রেবেলা ডিম খাওয়া হয়নি আর আমাদের যাওয়াও হয়নি, সে পরে জানতে পারবে যেতে পারিনি কেন। আর ডিমও রাত্রে খাইনি, ওই বাড়ি থেকে বোধহয় তোমাদের দাদা ভাইয়ের জন্য মাংস পাঠিয়েছিল, মাংস না কি একটা পাঠিয়েছিল, মাছ না মাংস, মাছ পাঠিয়েছিল, মাছ ছালোটা ট্যাংরা মাছ রান্না করেছিলো তাই পাঠিয়েছিলো। ও ওটা দিয়েই খেয়েছে আর আমি ডিম দিয়ে খেয়েছিলাম শুধু, ওই জন্য সেই একটা ডিম ধরে রাখাই ছিল। তা ভালো হয়েছে, পরের দিনকে বুধবারে বাবা এসছে তো ওই দিনকে খেয়ে নিতে পেরেছে ওইটা দিয়ে। এবার রান্না বান্না তো করে নিলাম, বেশি সময় লাগেনি, শুধু ডিমের ঝোল আর ভাত করতে আর কত সময় লাগবে। এখন এই যে গ্যাস ট্যাস মুছে নিলাম, সব কমপ্লিট করলাম। এখন আমি এডিট করে ভিডিওটা পোস্ট করে দেবো। বেশি বাজে না, এখন বোধহয় 12টা 12:30 বাজে, তার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। আজকে গ্যাসটা এমনি মুছে নিলাম, কিন্তু কালকে না ভালো করে মেজে পরিষ্কার করব। বেশ কয়েকদিন হয়ে গেছে, মানে সপ্তাহখানেক হয়ে গেছে গ্যাসটা আমি মাজি না, এমনি ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কেমন একটা তেলা তেলা ভাব হয়েছে। আর কালো রঙের তো যতই মানে তুমি ন্যাকড়া দিয়ে মোছো, যে মনে হয় যে কালো রঙের ওপরে নোংরা দেখা যাবে না, কিন্তু না, কালোর ওপরে বেশি ধুলো নোংরা বেশি বোঝা যায়। তো এখানে এই যে ডিমের ঝোলের লুক <laughs> দেখালাম। আর যে ডাল ছিল বললাম না, ডালটাকে আবার ফুটিয়ে নিয়েছি, এবার এমন ফোটান ফুটিয়েছি একদম ঘন হয়ে একটুখানি হয়ে গেল। আর তরকারিটা ওখানেই রয়েছে, কড়াই থেকে আর খালি করলাম না ডিমের ঝোলটা, যে ও থাক এখন তো আর কেউ মাজবে না, রাত্রে খেয়ে দিয়ে খালি করে দেবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। আর সন্ধে দিলাম, দিয়ে এখন আমি একটু যাবো চা খেতে। আর এখন কটা বাজে কি জানি, কটা বাজে, 8টা ফাটটা হয়তো বেজে গেছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠতেও পারিনি, ওই বাড়ি যেতেও পারিনি। আর গেলে আজকে আমার একাই যেতে হতো টোটো করে। তোমাদের দাদাভাই দুপুরবেলা খেয়ে দিয়ে ওই 4টের সময় বেরিয়ে মানে চলে গেছিলো, ওর একটা কাজ ছিল তাই গেছে। এবার আমার ওই উঠে টোটোয় করে যেতে হবে এই ভেবে আলিশিতে আর উঠিনি।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠলাম, সন্ধে দিয়ে আসলাম। এখন একটু চা খাবো, চা খেয়ে রিফ্রেশ হই।
গলা ব্যথা করছে, গলাটা কেমন খুসখুস করছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে মনে হচ্ছে আবার।
আমি জানো তো এরকমই, যখন আমি বেরোই, এই যে দুর্গাপুজোর সময় ডেলি বেরোচ্ছিলাম, বেরোনোর একটা মুড ছিল যে সেজে গুজে বেরোবো। আর এখন এই পুজো শেষ হওয়ার পরের থেকে আমি তো একদিনও বেরোইনি। লাস্ট বোধহয় বেরিয়েছি ওই ঠাকুর ভাসানে গেছিলাম সেদিনকে। তারপরের থেকে তো জ্বরে পড়ে গেলাম, ঠান্ডা লাগলো, জ্বর সর্দি কাশি করে তো শুয়ে শুয়েই দিন কাটিয়েছিলাম। তারপরের থেকে যখন সুস্থ হলাম সেই সংসারের কাজেই ব্যস্ত, আর বাড়িতে অবসর টাইমে বাড়িতেই বসে থাকি। আর আমার ভালোও লাগে, আমার ওই কারোর বাড়ি যাব গিয়ে মানে দিন কাটিয়ে আসবো এসব আমার পছন্দও হয় না। আমি নিজের বাড়িতে নিজে শান্তভাবে থাকি। আমার বাপের বাড়িতে গিয়েও তো তুমি দেখেছো আমি একটা বেলা পার করি না, খুব কম যদি আমি থাকি তাও একদিন কি দুদিন, তার বেশি না। তাছাড়া আমার থাকতে ইচ্ছা করে না, মানে বাড়িতে ছেড়ে থাকতে ইচ্ছা করে না। এখন যে আমি বাড়ি বানিয়েছি তার জন্য এরকম ব্যাপার তাও কিন্তু না। আমার যখন টালির বাড়িও ছিল তখনও তোমরা দেখেছো আমি কোথাও গিয়ে থাকতাম না। আমার ভালোই লাগে না কারোর বাড়িতে যেতে থাকতে, মানে আমার পছন্দ না এটা। নিজের বাড়িতে নিজের মতো করে থাকি, এটাই ভালো লাগে। আর এই যে চা কিন্তু হয়ে গেল বলতে বলতে। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে যে নখটা দেখতে চেয়েছিলে, তো এই যে নখটা দেখালাম, একটু হলুদ হলুদ হয়ে গেছে খাবার খেয়ে না এই 2-3 দিন ধরে আমি আর সেই রিমুভার দিয়ে আর মুছছি না নখটা, ডান হাতের নখ ওই জন্য কেমন হলুদ হলুদ হয়ে গেছে। আর বাঁ হাতেরটা এই যে এখনও অ্যাজ it is এটা রয়েছে, কিন্তু একটু বেড়ে গেছে, মানে অরিজিনাল নখটা তো একটু বড় হচ্ছে, যত বড় হচ্ছে তত নিচের দিকটা নখটা ফাঁকা হয়ে যাচ্ছে। দেখি কালী পুজো পর্যন্ত থাকে কিনা।
ব্যাস চা হয়ে গেছে, এখন একটু ফ্যান ছেড়ে বসে বসে চা খাই, একটু ফোন দেখবো। ভেবেছিলাম যে আজকে বিকেলে একটু যাবো ওই বাড়িতে, আর ঘুমিয়ে পড়েছি, আর উঠতেও ইচ্ছা করলো না, যেতেও ইচ্ছা করলো না।
ব্যাস কালকে সেই চা খেয়ে একটা সিনেমা দেখতে বসেছিলাম, দেখতে দেখতে সেটা শেষ করলাম, আবার একটা ওয়েব সিরিজ দেখলাম। এই করতে করতে তারপরে তোমাদের দাদাভাই চলে এসছে 10টা 10:30টার দিকে, তখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর ভিডিও কন্টিনিউ করিনি, আর ইচ্ছা করেই করিনি, যে জানি তো দুদিন ধরে একসাথে ব্লগটা জুড়ে দেবো, কারণ একদিন গ্যাপ হয়ে গেছে তাই। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা ওই কটা বাজে, 11টা 11:30 হবে। এবার বাবাই তো বাড়িতে নেই, জলের বোতলগুলো তো আমাকেই ভরতে হবে। তা ভাবলাম দুপুরবেলা ওই রান্না বান্না করার পরে ভরার থেকে এখন খালি রয়েছে, এখনই ভরি। 10টা 20 বা 25 বাজে ঘড়িতে। ভাত বসিয়ে দিয়েছি, আর বাজার এনে এই জাস্ট দিল, মাছ নিয়ে এসছে। আজকে আমি বলেছি মাছ নিয়ে আসতে, সে যে কোনো মাছ, আমি কী মাছ আনতে হবে তা আমি বলে দিইনি, তা ও নিজের মনের মতন মাছ নিয়ে এসছে। আর কদিন ধরে ডিম আর মাংস খাওয়া হচ্ছে, আর আমাদের বাড়িতে ডিম আর মাংসটাই বেশি হয়, কারণ ছেলে মাছ খুব একটা খেতে চায় না, তোমরা তো জানোই। ওর জন্য না ওই জ্বালায় আমার মানে আমারও মাছ খাওয়া হয় না ঠিক মতন। এবার ও বাড়ি না থাকলে চেষ্টা করি একটু মাছ টাছই খাওয়ার। তো কালকে তো আর সে বাজার করেনি, আর আমার রান্না বান্না করার মুড ছিল না, ওই জন্য ঘরে ডিম ছিল, ডিম রান্না করলাম। এক একদিন হয় না রান্না করতে ইচ্ছা করে না, ভাল লাগে না, সেরকমই ব্যাপার। তা আজকে নিয়ে এসছে ওই ছাল ওঠা ট্যাংরা মাছ হয়, এটা তোমাদের দাদাভাই আবার ভালোবাসে, তো সেটাই কালকে ওই বাড়ি থেকে দিয়েছিল, ও খেয়েছিল, আমি আর খাইনি। রাত্রিবেলা অত তেলালা মাছ আমার খেতে ইচ্ছা করছিলো না, খাইনি। তাই ওই জন্য আজকে ও আবার বাজার থেকে কিনে নিয়ে এসছে। তো এই যে মাছের পিসগুলো বেশ সুন্দর ছিল, তেল দিয়েও নিয়ে এসছে। ও আবার হাড় হাড় টাইপের যেগুলো হয় না সেগুলো খেতে ভালোবাসে বেশি, সেরকম ধরনের নিয়ে এসছে। তো ভালো লাগে এগুলো। এই শীতকালটাই না, আরও যখন আরও বেশি শীতকাল পড়বে তখন এই মাছগুলো আরও বেশি উঠবে, মানে বেশি বড় বড় সাইজের ভালো পাওয়া যাবে। তবে এই চর্বিওয়ালা মাছ না খাওয়াই ভালো, শরীরের পক্ষে ভালো না, কিন্তু খেতে টেস্ট লাগে। তো মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর মাছের একটা মশলা করব। আদা রসুনের পেস্ট আছে খানিকটা ফ্রিজে, কিন্তু ওতে না হবে না, যেটুকুনি রয়েছে হবে না। আগের দিন তো একদম অল্প করে বেটেছিলাম। তো ওইদিকে মাছ ভাজা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, মানে হাফ মাছ অলরেডি ভেজে তুলে নিয়েছি। আর এই মাছগুলো না ভাজতে গেলে খুব তেলের মধ্যে দিলে ফাটে, গায়ে সেই তেল তেল চর্বি চর্বি মতন থাকে। তবুও আমি মানে হলুদ বেশি করে লাগিয়ে, হলুদ লবণ আর তার সাথে একটু তেল দিয়েও মেখে রেখেছিলাম মাছটাকে, যাতে না ফাটে। তা মানে ফেটেছে তবুও অল্প, মানে অন্য সময় যেমন প্রচুর ফাটা ফাটে, সারা রান্নাঘর হয়ে যায়, চোখে নাকে ছিটকে আসে, আজকে সেরম হয়নি, তবে দু একটা তাও ফাটছিল দেখলাম। তো যতক্ষণ মাছ ভাজা হচ্ছে আর কি, ততক্ষণে আমি আদা রসুন ছাড়িয়ে টাড়িয়ে আলু পেঁয়াজ টমেটো ধনেপাতা সব কেটে কুটে নিয়েছি। এখন ওই মশলাটা পেস্ট করব। আর এখন দেখো আমি এইখানে নাড়ছি তো, মানে মাছটাকে যে উল্টাচ্ছি আমার ভয়তে ভয়তে দূরের থেকে হাত লম্বা করে করে আর চোখটাকে বাঁচিয়ে বাঁচিয়ে, যে চোখের মধ্যে যেন তেল ছিটকে না আসে, তাহলে তো চোখ কানা হয়ে যাবে আমার। এবার ঢেকে দেওয়াও বেশিক্ষণ যাচ্ছে না, ঢেকে দিলে কি হয়, ঢাকনার যেই জলটা তেলের মধ্যে পড়ছে আর আরও বেশি ফাটছে, তেল ফাটছে, ওই জন্য আমি আর ঢাকতে পারছি না।
আজকে রান্নাটা সকাল সকালেই মানে শুরু করে দিয়েছিলাম, বেশি তো বেলা হয়নি, দেখলে তো 11:30 বাজে, তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম অলরেডি। তো এদিকে বাবাই ফোন করলো, আজকে তো বুধবার ওর আসার কথা বাড়িতে। ফোন করে বলছে ওর নাকি কানে মানে দম ধরে থাকে না, অনেক সময় ঠান্ডা লাগলে দেখবে দুই কানে দম ধরে থাকে, কানে শোনা যায় না ওরম। এবার পুজোর সময় থেকেই বলছিল, পুজোর সময় ওর ঠান্ডা লেগেছিলো, আমার যখন ঠান্ডা লেগে জ্বর হলো না, ওরও খুব ঠান্ডা লেগেছিলো। এবার বলছিল কানটা না দম ধরা দম ধরা। আর এই দেখো রান্না করতে করতে কি হচ্ছিল, এক্ষুনি ব্লান্ডার অবস্থা, কড়াই গেছে উল্টে। আমি ওই বাবাই ফোন করেছে, ওই কথাটা বলেছে, কানে শুনতে পাচ্ছে না, ওটাই চিন্তা করছি, ওটা চিন্তা করতে করতে রান্না করছি, মন মানে অন্যমনস্ক হয়ে গেছি, আর গেছে কড়াই উল্টে। আর একটু হলেই যদি ওই দিকে না পড়ে কড়াইটা এই দিকে পড়তো তাহলে কি হতো বলো তো, আমার তো গাটা যেত পুড়ে, পা পুড়ে যেত। মানে আমি তাই পরে ভাবছি যে আমি এই অন্যমনস্ক হয়ে রান্না করতে গিয়ে কী একটা বিপদ আজকে ঘটাতাম, আমার পাটা যদি যেত তাহলে কি হতো। তো যাই হোক, ওই বাবাই ফোন করে বলেছে কানে শুনতে পাচ্ছে না। এবার ও না ছোটোবেলায় মানে যখন অনেক ছোট ছিল বুঝতো না, তখন ডান কানে একটা ঝাঁটা, এই ঝাঁটা না সরি, দেশলাইয়ের কাঠি ঢুকিয়ে ফেলেছিল। তো সেটা আবার ডাক্তারখানায় না নিয়ে গিয়ে বের করে আনাও হয়েছিল। কিন্তু এবার সেই কাঠি ঢুকে কি কোনো প্রবলেম হয়েছিল কি না সেটা তখন বোঝা যায়নি, তখন ওষুধ টষুধ দিয়েছিল, কমে গেছে। আর তখন ও একেবারে ছোট, হয়তো মানে সবে হাঁটা শিখেছে তেমন, মানে 2-2.5 বছর বয়স হবে।
তখনের কথা। এবার ও তো ছোটো মানুষ, অত বুঝতেও পারিনি। তারপর থেকে আর কানে সেরকম একটা, মাঝে আবার ওই ঠান্ডা লাগলেই কান বন্ধ হয়ে যায়, ও এই এরকমই হতো। এবার কানে তেল টেল দিতাম, আবার ডাক্তার বারণ করে কানে তেল দিতে। তেল দিয়ে যদি ডাক্তার দেখাতে নিয়ে যায় না, তখন আবার খুব ঝাড় দেয় আর কি, বকে, ওই ভয়তে তেলও দিতে যায় না। এবার ওই বাড়ি গিয়ে আমাকে ফোন করে বলছে, মা বাবাকে বলো তো আমার কান না বন্ধ হয়ে যাচ্ছে। তা আমি আবার ভাবলাম যে কোন কোন ডাক্তার দেখাবো, আছে কি না বনগাঁয়, সেগুলো খোঁজ খবর আর কি নিচ্ছিলাম। এই রান্না করতে করতে ওই ভাবতে ভাবতে এই অবস্থা। আর এই যে রান্না কিন্তু আমার হয়ে গেছে, রান্নাটা কি সুন্দর হয়েছে না দেখতে, খেতেও ভালো হয়েছিল। তেল দেখলে তো মশলা কষানোর সময় একদম অল্প ছিল, আর এখন দেখেছো কেমন তেল ভাসছে। এই জন্য এত তেল আলা মাছ আমার আর কি খেতে ইচ্ছে করে না, এত তেল মশলা রিচ মনে হয়, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আজকে তো শুধু মাছের ঝোল ভাত রান্না করেছি, তাই দিয়েই ভাই এক থালা ভাত উঠে গেছে। তো স্নান করে পুজো দেওয়াও হয়ে গেল আমার।
তা ভাবছিলাম আজকেই ডাক্তার দেখাতে নিয়ে যাব, বিকেলের দিকে যদি বসে কোনো ডাক্তার। তা খোঁজ খবর নিয়ে দেখলাম না আজকে বসবে না, কালকে বৃহস্পতিবার, তো কালকে বসবে। তোমাদের দাদাভাইকেও বললাম, তা এখন দেখি কালকে নিয়ে যেতে হবে।
তা এখন আমার স্নান পুজো দেওয়া কমপ্লিট। বাবাই তো এখনও আসেনি, 2টো বাজে, 2টো বাজে 5 মিনিট বাকি। দেখি ফোন করি ওই বাড়িতে কখন আসবে, আসলে তারপরে খাওয়া দাওয়া করবো।
আজকে তো সকাল থেকে এডিট করিনি, ভিডিও পোস্ট করিনি, সারাদিনটা মনে হচ্ছে কেমন খালি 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 লাগছে। এবার ভিডিও কি পোস্ট করব, কালকের ভিডিও তো মনে হয় 8 মিনিট না 7 মিনিট হয়েছে। এবার আজকে পুরো সারাদিনের ব্লগটা করলাম, তারপরে গিয়ে মানে হবে 14-15 মিনিট, সেটাই আর কি দেবো, তাই আর দেওয়া হয়নি। আর আমি তো ওই জামা কাপড় আর মেলিনি, স্নান করে ভুলেই গেছিলাম যে বাথরুমের মধ্যে রয়েছে। আগে গিয়ে পুজো দিলাম, ঠাকুরের ফুল তুললাম, তো এখন মেলতে আসলাম। আর ওরা এখনও আসেনি, ওরা আসলো প্রায় 2:30, 2:30 পর্যন্ত আমি বসেই ছিলাম যে আসলে তাই খাবো। যদিও বাবাই ওই বাড়ি থেকে খেয়ে এসেছে, তাই বাবাই আর খায়নি, আমি আর ওর বাবাই খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। সন্ধ্যেবেলা উঠে বাবাইকে পড়াতে বসলাম, ও পড়ে টড়ে নিল, আর ব্যাস রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে।